সাব মসজিদ ইখান তুমি হুরিলায় না। আরে ভাই, তুমি গুলাম রাখছো নি ইমামে মসজিদ হুরতা? ইমাম সাব কুলুফর ডেলা বা টিস্যু ঠিক করি রাখলায় না, তে পেশাব পায়খানাত পানি মারলায় না, সবাই মক্তব ইখান হুরিলায় না, তে আজান দিলায় না, মানুষ নাই, তুমি আজান দিলাইলায় না, তে বাত্তি গো অন অফ বা ফ্যান অফ অন ইটা তুমি করো না কেনে? ইমাম সাবরে গুলাম বানাইছো নি, গুলাম রাখছো নি তুমি করাইতায়? আর যদি এই মতো ইমাম দিয়া চাও গুলামি করাইতায়, তে আমি এখান কথা কই যে ইমাম সাব লেট্রিনও সাফ করো, পেশাবও সাফ করো, মসজিদও হুরো, সবাই মক্তব হুরো, সবাই মক্তব পড়াও। আর আমরা যেখান কইমু ওখান মানিয়া চলা লাগবো, মানে শরীয়ত মোতাবিক হইতো, ওখান মানিয়া চলা লাগবো। আর আপনে আপনার টিফিনও খাইতা, দইতা, আনতা, আজানও দিতা, একামত দিতা, বাত্তি আর ফ্যান অফ অন সমস্ত আপনে করতা। ইলা যদি হয়, তে ইমাম সাবর বেতন 50,000 দেখবা, তাইনও বরদাস্ত করবা, তাইনও বরদাস্ত করবা 50,000 পাইয়া। বলে, আর কিতা করমু, আর তুরা গুলামির জিন্দেগি খাটাইলাই, আর আল্লাহর রসুলও পাইমু, দুনিয়াও পাইমু, মা বাপরে আওলাদরে শান্তিতে খাওয়াইতে পারমু। যদি ইলা অয় না, 7,000 আর 10,000 টাকার ইমাম অইয়া থাকইন, তে তুমি চুপ থাকো, তুমি এক জাহিল এই ইমামর উপরে তুমি যেতা মনে ইতা ভাষা ব্যবহার করিও না।